তো আজকের টপিক, গরমকালে তোমরা পশু পাখির পরিচর্যা কিভাবে নেবে। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 20 এপ্রিল। তো বাইরে যা গরম পড়েছে, এই গরমে আমাদের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে পশু পাখিদের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, যা গরম পড়েছে, এই গরমে পশু পাখির পরিচর্যা কীভাবে নেওয়া যায় সেই সম্পর্কে একটুখানি টুকিটাকি ডিটেলসে তোমাদেরকে বলবো। তো সবার প্রথম তোমাদেরকে বলি, দেখো আমার বাড়িতে অনেক কিছু রয়েছে, যেমন হচ্ছে খরগোশ রয়েছে, গিনিপিগ রয়েছে, সাদা ইঁদুর রয়েছে, অ্যাকোরিয়াম রয়েছে, তারপর হচ্ছে মুরগি রয়েছে, ছাগল রয়েছে, কুকুর রয়েছে, তারপর পাখি, জাবা পাখি, লাভবার্ড পাখি, বাজরিগার পাখি, তারপর হচ্ছে ফিঞ্চ পাখি, ডায়মন্ড ঘুঘু পাখি, তারপর হচ্ছে তোমার ককাটেল পাখি রয়েছে। তো এদের হচ্ছে তো গরমকালে ট্রিটমেন্ট দরকার, তো এদেরকে গরমকালে ট্রিটমেন্ট করতে হবে। তো পাখির কথাটা সবার ফার্স্টে বলে দিই। তো পাখির দানা হচ্ছে আমি হচ্ছে ওই নর্মাল দানাটা খাওয়াই। এবার জল হচ্ছে সবসময় কলের ফ্রেশ জল দেই। তো কলের ফ্রেশ জল হচ্ছে তোমার সকালবেলা একবার দিলাম, দুপুরবেলা একবার দিলাম, আর বিকেলবেলা একবার দিলাম। মানে সকালে জল যেটা দিলাম সেই জলটা আবার দুপুরে যখন দিতে আসবো তখন হচ্ছে ওই জলটা ফেলে দিয়ে আবার দুপুরবেলা একদম ফ্রেশ জল দিই। তারপর হচ্ছে আবার বিকেলবেলা যখন জলটা দিতে আসবো, মানে দুপুরের জলটা কী হয়, দুপুরের জলটা হচ্ছে হিট হয়ে যায়, মানে গরম হয়ে যায়, মানে বাইরের যা তাপ সেই তাপে হচ্ছে ওই জলটা হিট হয়ে যায়। তো যার কারণে বিকেলবেলা যখন দিতে আসবো জল, তখন আবার ওই দুপুরবেলা যে জলটা দিয়েছিলাম সেই জলটা ফেলে দিয়ে আবার বিকেলবেলা নতুন ফ্রেশ জল দিয়ে দিলাম। তো আমি ভাবছি ওই যে ডাবের জল দেওয়ার চেষ্টা করব, তারপর ওই যে ইলেকট্রো পাউডার সেটা দেওয়ার চেষ্টা করব। এই ফার্মের ভেতরে একটা পাখার ব্যবস্থা করতে হবে। পাখার ব্যবস্থা করলেও হয়, না করলেও হয়, কারণ আমাদের এই সাইডটা যেটা পুরোটা ফাঁকা রয়েছে, এদিক থেকে ভালোই হাওয়া হয়। তারপর ওই শীতকালে যে খড় ঘেরে দিয়েছিলাম সেই খড়টা খুলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ ওই যে ফাঁকা হয়ে গেছে এই সাইডটা, ওই সাইডটা যে খড় দিয়ে ভালোভাবে ঘেরা ছিল সেগুলো একদম খুলে দেওয়া হয়েছে, যার কারণে চারিদিক থেকে হাওয়াটা ঢোকে। তো তোমরা চাইলে তোমরা ফ্যানের ব্যবস্থাও করতে পারো। এবার মুরগির ও সেম জলের ব্যাপারটা। তো মুরগিকে যে খাবারটা দেওয়া হচ্ছে, ডিম মুরগির মেস, তার সঙ্গে এমনি মেস, সঙ্গে কুড়া আটা মিক্সড করে শুকনো খাবার। ডিম মুরগির সবসময় শুকনো খাবারটাই দেওয়াটাই ভালো, ভিজা খাবার দিলে ওরা নাকি ডিম দেয় না, যেটা আমি ডাক্তারবাবুর কাছ থেকে জেনেছি। তো তাই জন্য হচ্ছে আমাদের মুরগিগুলোকে সবসময় শুকনো খাবারই দেওয়া হয়। তো তারপর হচ্ছে তোমার খরগোশ গিনিপিগ, এদের তো ঘাস দেওয়া হয়, দুর্বা ঘাস বেশি পরিমাণে দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে কলমি শাকটা এরা খুব ভালো খায়, কলমি শাকটাও দেওয়া হয়। এবার গরমকালে কী হয়, এই যে ঘাস দেওয়া হয় সেই ঘাসে তো ওরা জল পায়, তার সঙ্গে সঙ্গে ওদের কিন্তু জল দিতে হবে। খরগোশ কেন, গিনিপিগ কেন, সাদা ইঁদুর কেন, এদেরকে কিন্তু সব সময় জল দিয়ে রাখতে হবে, কারণ এরা কিন্তু জল খায়। আর এই যে গরমকাল পড়ে গেছে, গরমে কিন্তু ওদের জলের প্রয়োজন হয় বেশি পরিমাণে। শীতকালে কি হয়, শীতকালে জল না দিলেও চলে, কারণ শীতকালে হচ্ছে তোমার ওরা হচ্ছে ওই বাঁধাকপি পাতা, ওলকপি পাতা, ফুলকপি পাতা, তারপর আরও ঘাসের মধ্যে থেকে ওরা জল পেয়ে যায়। কিন্তু গরমকালে সেই জলটা অভাব থাকে ওদের মধ্যে, তাই জন্য তোমরা জল দিও, ওরা কিন্তু জল খাবে। তো তোমরা জল দিয়ে রাখবে, ঠিক আছে? আমাদের সাদা ইঁদুরগুলোকেও জল দেওয়া হয়, ওরা জল খায়। তো এদেরকেও ইলেকট্রো পাউডার দিলেও হবে, তারপর হচ্ছে ডাবের জল দিলেও হবে। তো তোমরা যদি ফল দাও তাহলে ওই ফলের মধ্যে যে রস থাকে না, যেমন হচ্ছে তরমুজ, তরমুজের ভেতরে রস থাকে না, ওই জলটা ওর মধ্যে পেয়ে যাবে। তারপর আঙুর টাঙুর দিতে পারো, আপেল দিতে পারো। তো খরগোশ, গিনিপিগ এদের হচ্ছে ফেভারিট খাবার গাজর, গাজরও দিতে পারো তোমরা। আর একটা জিনিস যেটা হচ্ছে ওই যে 2 লিটারের বোতল পাওয়া যায় না, এবার ওই 2 লিটারের বোতলে এক বোতল জল নেবে, তার সঙ্গে সঙ্গে স্প্রে করার যে ওই মেশিনটা পাওয়া যায় না, ওই মেশিনটা নিয়েও কিন্তু তোমরা ওই ফার্মের চারিদিকটা স্প্রে করে দিতে পারো। কারণ এই যে জলটা, বাজরিগার পাখি ওরা হচ্ছে স্নান করে না, জাবা পাখি ওরা স্নান করে, লাভবার্ড পাখি আমি স্নান করতে দেখিনি। আর তারপর হচ্ছে বাজরিগার পাখি ওরা হচ্ছে বর্ষাকালে ওই যে জলটা পায় ওই জলে হচ্ছে ওরা স্নান করে, ঠিক আছে। ফিঞ্চ পাখি ওরা স্নান করে, ডায়মন্ড ঘুঘুগুলো স্নান করে না। তো এদেরকে কী করতে হবে, ওই খাঁচার বাইরে থেকে ওই জল যে স্প্রে হয় না, ওই স্প্রে করে ওদের একটু গাটা ভিজিয়ে রাখতে হবে। এটা আমি মাঝে মধ্যে করে থাকি, তোমরাও চাইলে করতে পারো। তাহলে কী হবে, এই বাইরে থেকে স্প্রে করলে জলটা ওদের গায়ে পড়লো, গাটা ঠান্ডা থাকলো। এই দুপুরবেলার দিকে একবার করতে পারো। আর চাইলে তোমরা ফ্যানেরও ব্যবস্থা করতে পারো, যেমন হচ্ছে আমাদের চিকু, ও হচ্ছে সবসময় আমার কাছেই থাকে। তো এখন যা গরম পড়েছে, এই গরমে সবসময় কিন্তু পশু পাখিকে জল দিয়ে রাখো, ওদের কিন্তু তেষ্টা পায়। এই যে পাখার ব্যবস্থা করে দিলে, যেমন হচ্ছে খরগোশ, খরগোশের বেশি হিট স্ট্রোক হয়, গিনিপিগটা সেরকম হয় না, বাজরিগার পাখি এই অনেক পাখিগুলোরও হিট স্ট্রোক হয়। তো যার কারণে সবসময় এই দুপুরবেলা, প্রত্যেক দিন দুপুরবেলা করে ওই স্প্রেটা করলেও ভালো হয়, ওরা একটু হালকা জল ফল পেলো। এবার আরেকটা জিনিস যেটা হচ্ছে এই যে কুকুর, কুকুর যাদের বাড়িতে আছে, কুকুরকে হচ্ছে এই সময় এক সপ্তাহ পর পর স্নান করাতে পারো। যেমন আমাদের চিকুকে স্নান করানো হয়েছিল, ওকে হচ্ছে স্নান করিয়ে মোটামুটি এই গায়ে ফায়ে পোকার টোকার যে হয়, সে আমি তো ওষুধ নিয়ে এসেছিলাম, তারপর স্প্রেও নিয়ে এসেছিলাম, ওই সময় তোমার স্প্রে ট্রে নিয়ে এসেছিলাম, তারপর হচ্ছে ওকে একবার স্নান করানো হয়ে গেছে। তো আবার এই স্নান করাতে হবে, কারণ যা গরম পড়েছে তো। ও কাকে দেখেছে, মানে কাউকে বাড়িতে ঢুকতে দেয় না, ঘেউ ঘেউ করছে দেখো, কাউকে ঢুকতে দেয় না। তো যাই হোক, মোটামুটি তোমরা এই গরমে একটু পশু পাখির পরিচর্যা করো। আর তোমরা যারা যারা রোদে দুপুরে কাজ বাজ থাকে, তোমাদের ছাতা সঙ্গে জল ফল নিয়ে যেও, কারণ বিশাল বিশাল গরম পড়ে গেছে। তো মোটামুটি আমি এই দু চারটে কথা তোমাদেরকে বললাম, এরপরে যদি হয় আরও ভালোভাবে তোমাদেরকে ডিটেলসে বলার চেষ্টা করব। তো মোটামুটি এই কয়েকটা কাজ করে রাখলে আপাতত ঠিকঠাক থাকবে আমার বলে মনে হয়। তো তোমরা কী কীভাবে পরিচর্যা করছো তোমরা একটু কমেন্ট করে জানিও। এই ছিল আজকের দিনের ভিডিও, ছোট্টখাট্ট একটা ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।